কোয়েল পাখির বোর্ডিং যদি সঠিকভাবে না করতে পারেন তাহলে কিন্তু লাভবান হওয়া সম্ভব না। তাই বোর্ডিং বিষয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। তার আগে অবশ্যই আপনারা যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, এ ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Puthiya Quail Farm and হ্যাচারির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা দেখাবো কোয়েল পাখির 4 থেকে 5 দিন বয়সে কিভাবে বোর্ডিং করতে হয়। তো আপনারা যারা জানেন না যে বোর্ডিং কিভাবে করলে শতভাগ সফলতা পাওয়া যাবে, তাদের জন্য আমাদের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কোয়েল পাখির বয়স যখন 4 থেকে 5 দিন হবে তখন কিন্তু কোয়েল পাখির যে পাটের বস্তা অথবা পেপার থাকে সেটি তুলে দিতে হবে। এতে করে পাখির যে প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা তার পার্সেন্টেজ অনেকটাই কমে আসবে। এছাড়াও আপনার পাখির বয়স যেহেতু এখন 4 থেকে 5 দিন, তাই এখন প্লেটে করে খাবার দিতে পারবেন, কারণ প্লেটে করে খাবার দিলে পাখি এখন ভালোভাবে খেতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্লেটে খাবার দিয়েছি, এভাবে কিন্তু খাবার দিতে হবে। পেপারের উপরে খাবার দিলে পাখির কিন্তু পা স্লিপ করে, এতে কিন্তু আহত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো দেখতে পাচ্ছেন আমাদের পাখিগুলো কত সুন্দর খাবার খাচ্ছে। তো পাখির বয়স আজকে 5 দিন। তো এইভাবে আপনারা বোর্ডিং করবেন। আর এখনও কিন্তু আপনাদেরকে বোতল ডিঙ্কারে পানি দিতে হবে। দেখতে পাচ্ছেন পানি খাচ্ছে পাখি। এই বয়সে এসে যদি পটে পানি দেন তাহলে কিন্তু পাখি সঠিকভাবে খেতে পারবে না। এখনও আপনাকে মার্বেল দিতে হবে, কিন্তু মার্বেলের পরিমাণ কিছুটা কমিয়ে আনতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে খাওয়াচ্ছি, এভাবে খাওয়াতে হবে। আর আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, যখন দেখবেন যে আপনার লেয়ার অর্থাৎ নিচের যে তুষ বা যে গোড়াটা আছে এটা দেখতে পাচ্ছেন শুকনো সুন্দর আছে, এটা যখন ভেজা হয়ে যাবে তখন কিন্তু এটা আর রাখা যাবে না, এটা আপনাকে পরিবর্তন করে দিতে হবে, অর্থাৎ চেঞ্জ করতে হবে। নাহলে কিন্তু পাখি ঠান্ডা লাগবে এবং অসুস্থ হয়ে পড়বে। দেখতে পাচ্ছেন আমাদের বোর্ডিং ব্যবস্থাগুলো, আমরা এভাবে বোর্ডিং করছি। এভাবে করলে কিন্তু পাখি সতেজ এবং সুস্থ থাকবে। তো আপনারা যারা জানতে চান যে পাখির কতদিন বয়স পর্যন্ত বোর্ডিং করতে হবে এবং ভেতরের তাপমাত্রা কত রাখতে হবে, তো ভেতরের তাপমাত্রা বোর্ডিং অবস্থায় 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে হবে। কিন্তু শীতের ভেতরে যদি অতিরিক্ত শীত থাকে আর বাচ্চার অবস্থা যদি খারাপ থাকে, তাহলে এক্ষেত্রে উপর দিয়ে আপনারা পেপার অথবা কাপড় দিয়ে ঘিরে দিতে পারেন।
কিন্তু দেখা যায় গরমের সময়ে এসে স্বাভাবিক অবস্থায় 5 থেকে 6 দিনের ভেতরেই কিন্তু বোর্ডিং, অর্থাৎ এক কথায় 5 থেকে 7 দিনের ভেতরেই বোর্ডিং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের পাখিগুলো আজকে 5 দিন বয়স, কত সুন্দরভাবে তারা খাবার খাচ্ছে। তো এভাবে কিন্তু আপনারা বোর্ডিং করবেন। আর আরেকটি বিষয় মাথায় রাখতে হবে যে আপনার পাখি যদি কিছু আহত থাকে বা অসুস্থ অথবা প্যারালাইসিস থেকে থাকে তাহলে সেই পাখিগুলোকে সাইড করে আলাদাভাবে রাখতে হবে, এতে নতুন পাখিগুলো কিন্তু আক্রান্ত হবে না। তো আশা করছি ভিডিওটি আপনারা ভালোভাবেই বুঝতে পেরেছেন এবং আশা করছি এখন থেকে আপনারা বোর্ডিং নিয়ে আর কোনো অসুবিধায় পড়বেন না। তো এইভাবে আপনারা বোর্ডিং ব্যবস্থা করবেন যাতে করে পাখিগুলো সঠিকভাবে খেতে পারে। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।